আসসালামু আলাইকুম। দেশের সর্বশেষ যে পরিস্থিতি কোটা আন্দোলন নিয়ে বেশ কিন্তু তোড়জোড় চলছে আর কি কোটা আন্দোলনকে নিয়ে। গতকালকে কোটা আন্দোলনের সমন্বয়কারীরা, বিশেষ করে নাহিদ আরও যারা ছিলেন ছয়জন, তারা কিন্তু একটা প্রেস ব্রিফিং করেছিলেন এবং তারা বলেছেন যে সকল প্রকার কোটা আন্দোলন তারা প্রত্যাহার করে নিলেন এবং যেন স্কুল কলেজ খোলা থাকে এবং শিক্ষার্থীরা যেন শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, এরকম একটা ব্রিফিং দিয়েছিলেন আর কি। তো পরবর্তী অন্য অন্য যারা সমন্বয়কারী আছেন তারা কিন্তু বলেছেন যে তাদেরকে মানে জোর করে তাদেরকে দিয়ে এই ঘোষণাপত্রটি পড়ানো হয়েছে এবং জোর করে তাদেরকে সিগনেচার করে নেওয়া হয়েছে এবং সে কারণে কিন্তু আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন কিন্তু আবার একটু একটু করে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে টাঙ্গাইল, তারপরে হচ্ছে শাহবাগ, এরকম ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু ছোট ছোট আন্দোলন দেখা যাচ্ছে। এই ছাত্র আন্দোলনের পরে কিন্তু সমন্বয়কারীরা বলছেন যে এটা কিন্তু আরও একটা বৃহৎ আন্দোলন হতে পারে। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা বলছেন যে আন্দোলনের নামে যদি তৃতীয় পক্ষের কোনো ব্যক্তি অথবা কেউ যদি দেশের মধ্যে নাশকতা করতে চায়, রাষ্ট্রীয় কোনো সম্পদ যদি নষ্ট করতে চায়, তাদের মানে বিপক্ষে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। এবং গতকালকে সমন্বয়কারীরা যে ব্রিফিংটি করেছেন, সেই ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু কোটা আন্দোলনের কিন্তু আর কোনো আন্দোলন থাকার কথা না আর কি। কিন্তু অন্য অন্য সমন্বয়কারী যারা আছেন এবং তারা কিন্তু সকলেই বলছেন যে ডিবি কার্যালয়ে তারা চাপের মুখে এই ব্রিফিংটি করেছে।